একেবারেই আঁকাবাঁকা। এই রেল লাইনের উপর দিয়ে যখন ট্রেন চলে তখন আপনার দেখে মনে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
দুধ নিয়ে আসলো রমিম।
তো এই যে রমিম হচ্ছে গিয়েছিল হচ্ছে দুধ নিয়ে আসতে, তো বোতল নিয়ে চলে গেছে এক পোয়ার, আর দুধ হচ্ছে পাবো হাফ কেজি।
বাবা রাস্তায় যেও না যেন, ছেড়ে দিন দেবে কই? আজকে একটু বৃষ্টি হয়েছে,
তো হচ্ছে ও এক পোয়া বোতল নিয়ে গেছে বলে এক পোলা এক পোয়া হচ্ছে নিয়ে চলে এসেছে, ছোট বোতল নিয়ে গেছে।
মার কাছে কাছে থাকা ইয়া।
ও একা একা হচ্ছে নিয়ে চলে গেছে, আমি জানিও না যে হচ্ছে ইয়ে। আর রমিম বৈশাখী তো দোকানে গিয়েছিল, তো ওই যে চাষিদের বাড়ি দুধ নিয়ে আসতে গিয়েছিল। তো আজকে তেমন করে ভিডিও বানাতেও পারিনি যে কি করব। এই যে ওখানে দেখেন একা একা ও ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, এভাবেই ঘুরে বেড়াবে একা একা। যখন হচ্ছে ইয়ে হাবিবা চলে গেল আজকে দাদার বাড়ি, তো হাবিবার হচ্ছে কালকে আবার চলে আসবে, যাই হোক।
রমিম চলে যাবো,
তো ও কী করছে যে হাবিবার সঙ্গে যাব, হাবিবাকে বলছে হাবিবা আপু তুমি হচ্ছে কোথায় যাচ্ছ? হাবিবা বলছে যে আমি দাদার বাড়ি যাচ্ছি। তো ও আমাকে বলছে মা হাবিবা আপুর সঙ্গে আমিও দাদার বাড়ি যাব।
রমিম
এই যে কথা, ওই যে চলে গেল
চলে গেল, যে বর্ষা যাচ্ছে মনে হয়।
ওদের বাড়িতে হচ্ছে ইয়ে করলো, ঢুকে পড়লো যে ওই দিক দিয়ে। মানে ও কোথায় কোথায় যায় মানে কি করে নিজেও জানে না।
যাও নিয়ে এসে যাও।
তো এই যে বই ইয়ে বৈশাখী আর হচ্ছে ইয়ে যাচ্ছে, ওদিকে বর্ষা হচ্ছে প্রাইভেট পড়তে যায়।
<laughs> ওইটাই আবার নিয়ে আসলাম, আমি জানি না, আমার শেফালি দেবে মনে হয়।
তো আমি এই যে দুধ আর এক পোয়া দুধ হচ্ছে পাবো, এই জন্য নিয়ে আস নিয়ে আসতে গেলাম। তো হাবিবার সঙ্গে যাওয়ার জন্য জেদ করে ওর বাবা আবার হচ্ছে হাবিবাকে গাড়িতে করে নিয়ে গেল, নিয়ে যে ওদিকে হচ্ছে ইয়ে করে দেবে, গাড়িতে হচ্ছে উঠিয়ে দেবে। তো ওর বাবা খুঁজলো যে ও কোথায়, তে যদি যায় এই যে দেখেন
কে রে? হ্যাঁ
ওই যে বসে আছে ওই মানুষদের পড়াচ্ছে মানুষ।
কোথায়?
ওইদিকে আপু পড়তে গিয়েছে, ওই জন্য ও গিয়েছে, এই কথা বলছে আমাকে। আর মা তুমি এসে দেখো হচ্ছে কি মানে এরকম সব সময় ছটপটে, মানে আমার হচ্ছে খুব খারাপও লাগে, কারণ রাস্তার পাশে একদম বাড়ি, আর ও রাস্তায় ভয় করে না, এরকম করে ঘোরাঘুরি করেন, ঠিক এরকম করে হাঁটাহাঁটি করে, একটু ভয় নেই।
আমি যাবো না, এসো তুমি চলে এসো, বাড়ি যাবো, দুধ নিয়ে আসতে গেলাম। চলো বসে চলো দুধ। হ্যাঁ তুমি যে কি বললে?
আর মেয়ে মানুষের কাজের তো কোনো হচ্ছে ইয়ে নেই, হিসাব নেই, কারণ সব সময় টুকটাক কাজ থাকেই।
তো সকাল মানে সন্ধ্যাবেলা, সরি সকাল বলছি, সন্ধ্যাবেলা। তো সন্ধ্যার একটু আগে আসলাম ছাদে। ছাদে হচ্ছে হাবিবা কাপড় নেড়ে দিয়েছে, হাবিবা রমিমের বর্ষার কাপড় আছে, তো কাপড়গুলো উঠাতে আসলাম। তো এসে দেখেন মানে এমন সুন্দর হচ্ছে এই আকাশের ইয়েটা, হ্যাঁ ভিউ। তো এটা হচ্ছে নেওয়ার জন্য আমি মানে আবার নিচে গেলাম, নিচে যেয়ে আমি ফোন নিয়ে আবার হচ্ছে আসলাম ছাদে। তো এত সুন্দর আকাশ হচ্ছে মনে হয় আমি কখনোই দেখিনি এরকম। মানে মেঘ, মেঘের যে কতটা কালার হয়, কত রকম হয় মেঘ, হ্যাঁ এটাই হচ্ছে দেখলাম আমি। নীল আকাশের মধ্যে যে লাল মেঘ, কালো মেঘ, আর অন্য অনেক রকমের হচ্ছে ধূসর কালারের মেঘ মনে হচ্ছে, মানে ইয়ে কালার, ছাই ছাই মানে এরকম কালার। তো সব রকমের কালারের মেঘ দেখেন। আর মহরম মাস, এই মাসে রোজা করা হচ্ছে ইয়ে, তো রোজা অনেকেই রোজা করে, এই মহরমে রোজা করার, এই মহরমের রোজার হচ্ছে অনেক ফজিলত, অনেক অনেক, যা বলে শেষ করা যাবে না। তো এই যে বৈশাখী দোকানে গিয়েছিল দাদার সঙ্গে, ও বৈশাখী এরকম করে লাফালাফি করে ঘুরে বেড়ায়, হ্যাঁ যখন এই করে। তো দেখেন আকাশটা কত সুন্দর, আসলেই আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি হচ্ছে ইয়ে করছি। এই যে আমার নানিরা, আমার নানি মানে নানি দাদিরা সবাই রোজা করে, এরকম মহরম মাসে রোজা করা, বৃহস্পতিবারে রোজা করে, দেখা যাচ্ছে ইয়ে সোমবারে রোজা করে, সোমবার বৃহস্পতিবার আমার নানিও রোজা করে অনেক দিন থেকে, কারণ আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার নানি রোজা নামাজ যা হোক এদিক দিয়ে কোনো ইয়ে নেই, অনেক আমল টামল করে। তো দেখেন এত সুন্দর লাগছে চাঁদটাও, দেখেন কত সুন্দর, হ্যাঁ। আর ছাদে তেমনি হাওয়া, বৃষ্টি হলে ভালো হতো। আজকে বৃষ্টিও হয়েছে দিনের বেলা, তো বৃষ্টি অল্প অল্প হয়েছে, একটু বেশি হয়নি, বেশি হলে ভালো হতো। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকে আসলে ভিডিও তেমনভাবে বানা মানে ইয়ে করা হয়নি, ভিডিও করতে ইচ্ছা করছিল না আজকে, আর মন মেজাজ কয়েকদিন থেকে মানে খারাপ, এই জন্য ভালো লাগে না। তারপরে আপনাদের মাঝে কি শেয়ার করব, কিভাবে কথা, তো চলে আসছে এই যে, হ্যাঁ সবাই ভালো থাকবেন। তো আমার ছেলেমেয়েরা এই যে চা খাচ্ছে, দেখেন বসে বসে চা,
চা প্লেটে কেন?
কীরকম করে বসে একা একা চা তৈরি করে, দুধ ছিল ফ্রিজে, দুধ বের করে চা তৈরি করে তিনজনা মিলে খাচ্ছে। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Rowshonara Family Blog চ্যানেলের মানে সঙ্গে থাকবেন। তো দেখেন এভাবে পড়ে যাচ্ছে। তো আর বেশি বড় করবো না ভিডিও, ভিডিও বেশি বেশি মানে করে আপনারা দেখতে হচ্ছে বিরক্ত বোধ করবেন।
মাথা ফুল কিটা দিল?
এইটা।